হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে কটা জোকস বলবো, শুনে দেখো কেমন লাগে। একটা সৎ ও ধার্মিক লোক একবার খুব অর্থকষ্টে পড়েছিলেন। এমন অবস্থা যে ওর সংসার চালানোর পর্যন্ত পয়সা নাই। তাই সে একদিন রাতে শুতে যাওয়ার সময় ভগবানের কাছে প্রার্থনা করে বলল, ভগবান আমাকে একটা লটারির ফার্স্ট প্রাইজ পাওয়াই দাও, যাতে আমার আর কোনো অর্থকষ্ট না থাকে। কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখল ভগবান তাকে কিছুই দেয় নাই। তাই সে পরের দিন আবার ওই একই প্রার্থনা জানালো, কিন্তু সেদিনও ঘুম থেকে উঠে দেখল ভগবান তাকে কিছুই দেয় নাই। তৃতীয় দিন আর ধৈর্য রাখতে না পেরে সে ভগবানের উদ্দেশ্যে বলল, হে ঈশ্বর, তোমাকে এত করে বলছি, তবুও তুমি আমার মতন সৎ লোকের কথা শুনছো না কেনে? আমি কি দোষ করেছি? আমাকে অন্তত একবার সুযোগ তো দাও। সঙ্গে সঙ্গে উপর থেকে দৈববাণী হলো, ওরে তুইও তো অন্তত পক্ষে আমাকে একটা সুযোগ দে। তুই আগে একটা লটারির টিকিট তো কাট, তবে তো প্রাইজ পাবি। একটা লোক খুবই অসুস্থ, হাসপাতালে একবারে মৃত্যুশয্যায় শুয়ে আছে। তো বাঁচবে না বুঝতে পেরে সে তার পুরো পরিবারকে কাছে ডাকলো। ডেকে বড় ছেলেকে বলল, আজ থেকে ঘোষপাড়ার দশটা ফ্ল্যাট তোর। বড় ছেলে বলল, ঠিক আছে বাবা। এরপর বউকে বলল, আমাদের পাশের পাড়ার পাঁচটা বাড়ি এখন থেকে তোমার। বউ বলল, ঠিক আছে। শেষে ছোট ছেলেকে বলল, পশ্চিম পাড়ার যে বড় বাড়িটা আছে সেইটো আর বাকি দশটা বাড়ি তোর। ছোট ছেলেও ঘাড় নেড়ে বলল, ঠিক আছে বাবা। এইসব শুনে সামনে দাঁড়ান থাকা নার্স বলল, আপনারা তো দেখছি খুবই ভাগ্যবান, উনি আপনাদের জন্য এত সম্পত্তি রেখে যাচ্ছেন। শুনে লোকটার বউ বলল, ওইসব সম্পত্তি টম্পত্তি কিছুই লয়, আসলে আমার স্বামী একজন গোয়ালা তো, তাই মারা যাওয়ার আগে দুধ দেওয়ার ডিউটিগুলো ভাগ করে দিয়ে যাচ্ছেন। আমাদের বাড়ির উল্টো দিকের বাড়ির মাসিমাকে আজ দেখলাম একবার করে ঘরে ঢুকছেন, আবার পরক্ষণেই ঘর থেকে বেরিয়ে আসছেন। ব্যাপারটা দেখে আমার তো খুব অবাক লাগলো। শেষে আর থাকতে না পেরে মাসিমাকে জিজ্ঞেস করলাম, মাসিমা কি হলো, এই রকম করছেন কেন?
কোনো বিপদ টিপদ হয়েছে নাকি? শুনে মাসিমা বললেন, তা বাবা এক প্রকার বিপদই বলতে পারো। টিভিতে রামদেব বাবা চ্যানেলে রামদেব বাবা যোগ ব্যায়াম শেখাচ্ছেন। তো বাবা বলছেন, শ্বাস কো অন্দর লো, শ্বাস কো বাহার নিকালো, শ্বাস কো অন্দর লো, শ্বাস কো বাহার নিকালো। তো ওই শুনে আমার বৌমা একবার করে আমাকে ঘর থেকে বার করে দিচ্ছে, আবার ঘরে ঢুকিয়ে দিচ্ছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানায়ও। ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতন চললাম, আবার আসছি পরের ভিডিও নিয়ে।